মা শিক্ষিত হোক আর না হোক, একজন সন্তানের প্রথম এবং প্রধান শিক্ষকই হচ্ছে তার মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাবাই সোনা একটা ডিভাইস নিয়ে পড়তে বসেছে। আসলে আধুনিক যুগে কত কিছু, তাই না? আমাদের সময় তো সেই মোটা স্লেট, মোটা চক নিয়ে বসেছি, আর ওদের বেলায় দেখুন আস্তে আস্তে হয়তো আরও আধুনিক সব কিছু বের হবে। মাশাল্লাহ, আমার ছোট্ট বাবাটা এ বি এবং সি উল্টা করে লিখছে। আপনারা সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আসলে ও যে এতটুকু করে এটাই আমার কাছে অনেক বেশি। আসলে সন্তান যখন প্রথম কথা শেখে, প্রথম হাঁটা শেখে, প্রথম একটা একটা করে অক্ষর লেখা শেখে, তখন মায়ের যে কি আনন্দ হয় সেটা একজন মাই বুঝতে পারবে। আমি বড় ছেলেকে মানে আমি নিজেই সব কিছু শিখিয়েছি, তো বাচ্চারা মানে বাচ্চারা মায়েদের কাছে একটু বেশি বিরক্ত করে, সেক্ষেত্রে একটু বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর ছোটোটার জন্য ভেবেছিলাম যে টিচার দিয়ে দিব, তো সেটা আর হলো না। ও টিচারের কাছে এভাবে বসতে চায় না, আমাকেই বসতে হয়। তো সেজন্য আর আমিই নিয়ে বসছি, অন্য কোনো অপশন আর এখন খুঁজতেছি না। আর ওর বাবা এই স্লেটটা নিয়ে এসেছে, এটা বেশ আধুনিক, খুব ভালো লাগছিল আমার কাছে, ব্যাটারি চালিত। এটা এই পেন্সিল দিয়ে লিখলে, মানে এটা নির্ধারিত একটা পেন্সিলের মতো আছে, সেটাতে লিখলে লেখা হয়ে যায়। আর পাশে একটা সুইচ আছে, এটা প্রেস করলে লেখাটা আবার মুছে যায়, চার্জে দেওয়া লাগে না, ছোট ছোট ব্যাটারি দিয়ে এটা মানে চলে। তো আসলে আমার বাবাই তো প্রথম এখন মাত্র পেন্সিল ধরা শিখতেছে, তো ওকে পেন্সিল ধরানো শেখাটাই এখন মেইন উদ্দেশ্য, সেই জন্য ওর বাবা এটা এনে দিয়েছে। যাদের বাচ্চা খুব ছোট, পেন্সিল এখনও ধরতে পারে না, তাদের বাচ্চা কিন্তু খেলার ছলে এটা দিয়ে খেলা করতে করতে পেন্সিলটা ধরা শিখে যাবে। আর এটা হচ্ছে একটা ম্যাজিক বই, এখন যেটা দিয়ে আমার বাবা নাড়াচাড়া করছে আর কি। এটা হচ্ছে একটা ম্যাজিক বই, এটার জন্য একটা আলাদা পেন্সিল আছে, মানে কলম আছে। এই কলমটা দিয়ে কিন্তু মানে যে কালিটা থাকে, এই কালিটা দিয়ে লিখলে এটা কিছুক্ষণ পরে কালিটা মুছে যায়। এবং বইটার মধ্যে খুব সুন্দর করে খাঁজ কেটে কেটে লেখা আছে অক্ষরগুলো, বর্ণগুলো, লেটারগুলো।
তো এর মধ্যে বাচ্চারা লিখবে আর কিছু সময় পরে আবার এটা লেখাটা মুছে যাবে। বারে বারে খাতা কেনার কোনো প্রয়োজন হয় না। তবে মানে পেন্সিল বা কলমের কালিটা শেষ হয়ে যায় প্রায়, মানে ঘন ঘনই শেষ হয়, সেটা আবার বাজার থেকে নিয়ে আসলে হয়ে যায়। যে কোনো দোকানেই পাওয়া যাবে, বিশেষ করে খাতা কলম যেখানে স্টেশনারি জিনিসপত্র পাওয়া যায় সেখানে এই কলমগুলো পাওয়া যায়। ম্যাজিক পেন বললেই হয়ে যায়। তবে আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ খেলার ছলেই অনেক কিছু শিখে ফেলেছে, যেটা আমার কাছে মনে হয় অনেক বেশি। ও যখন নতুন নতুন কোনো কিছু শেখে তখন তো খুব ভালো লাগে আমার কাছে। আর সেটা মুখে বলে আমি এটা লেখা শিখে গেছি, ওটা লেখা শিখে গেছি। আর যখন আবার মন না চায় তখন এই তো এই খাতা কলম নিয়ে লেখালেখি করে নিজের মতো করে, ওই বর্ণগুলোর উপর দিয়ে নিজে নিজেই হাত ঘোরায়। তবে হাত ঘোরানোর সিস্টেমটা যদি ঠিক থাকে তাহলে তার লেখা শিখতে খুব বেশি সময় লাগে না। আজকে তো তার বাবা দুপুরে খেতে আসবে না, তো সেই জন্য আমরা মা ছেলে মিলে অনেকটা সময় খেলা করেছি, লেখাপড়া করেছি। আর শীতটা বেশ জেঁকে বসেছে। আর ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, মানে জানুয়ারি মাসের দিক আমার যেটা মনে হচ্ছে, তখন কিন্তু বেশ অনেক শীত ছিল। আসলে বাচ্চাদের মন মর্জি বোঝা খুবই মুশকিল। সময়ে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চায়, আবার সময়ে একদম পড়াশোনা করতে চায় না। তো আসলে জোর করা যাবে না, এতটুকু বয়সে যদি ওদেরকে ফোর্স করা হয় তাহলে ওরা বিরক্ত হয়ে পরবর্তীতে পড়ালেখার প্রতি একদম মন উঠেই যাবে, পড়তেই চাইবে না। তো সেজন্য খেলার ছলে ও মানে বাচ্চারা যেটা পেলে খুশি হয়, যেভাবে খুশি হয় সেভাবে খুশি করার চেষ্টা করি, এই আর কি। আমি জানি আধুনিক যুগের সব বাবা মাই ঠিক এমন, কি দিলে কি পেলে তার বাচ্চাটা খুশি হবে সেই চিন্তাই করে সারাক্ষণ। তো যাই হোক, বাবাইকে তো একটু নিয়ে বসেছিলাম। আজকে তো বললাম ওর বাবা আসবে না। তো গতকালকে আমি ছোলার ডাল রান্না করেছিলাম হচ্ছে চর্বি দিয়ে। আজকে একটু বেশি করেই করেছিলাম। আমি আসলে সবসময় একটু প্ল্যান করেই করি, খুব কম আমার প্ল্যান ছাড়া কাজ হয়। তো যাই হোক, আমার বাচ্চারা কিন্তু লুচি খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে ভাবছি একটু লুচি বানাবো, আর তার সাথে তো ডাল আছেই, ব্যাস। বিশ্বাস করবেন না, আমার বাবাইরা মানে সকালে তো ফাঁকিবাজি নাস্তা করেছে, আর দুপুরে এই যে আমি লুচি বানাচ্ছি, দুপুরে লুচি খেয়েছে, সন্ধ্যায় লুচি খেয়েছে, রাতেও লুচি খেয়েছে, এমন এমনকি তার পরের দিনও লুচি খেয়েছে সকালে। একবারে আমি একটু বেশি করেই আটাটা মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্যাকেটের আটাই নিয়েছি।
এটার মধ্যে আমি লবণ, তেল আর সামান্য একটু চিনি দিয়েছি, সেটাও অনেক পরে, আসলে একসঙ্গে মনে ছিল না। তারপরে শেষমেশ একটু কালো জিরা দিয়েছি। এই তো এক মানে প্রথম দিকে দিলে ভালো হতো, তবে মনে না থাকার কারণে অনেক পরে পড়ে গিয়েছে। যাই হোক, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নিব। এটা যত বেশি ভালো মেশানো হবে তত বেশি ভালো হবে লুচিগুলো। যখন দেখতে হবে যে এইভাবে এটা মানে দলা পেকে যাচ্ছে, তখন আমি এর মধ্যে নর্মাল টেম্পারেচারে যে পানি থাকে সেটাই দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিব। আর আজকে কিন্তু আমি প্যাকেটের আটা নিয়েছি, ময়দা হলে আরও বেশি ভালো হয়। ওর বাবা যেদিন দুপুরে খায় না সেদিন আমার শুধু মনে হয় যে আমি রান্না আজকে না হয় নাই করি, কারণ বাচ্চারা তো বেশি সবজি টবজি খেতে চায় না, এটা সেটা দিয়েই হয়ে যায়। ডিম ভাজি, তারপর চিকেন যদি রেডি করা থাকে তাহলে সেগুলো একটু ফ্রাই করে দিই, ব্যাস হয়ে যায়। ওই যে বললাম কালো জিরাটা না প্রথমে দিতে মনে ছিল না, তাই শেষের দিকে একটু কালো জিরা দিলাম। আমি এর আগে কখনো কালো জিরা দেইনি, এইবারই প্রথম দিলাম, তবে বেশ ভালো একটা স্মেল আসছিল। এটা কিন্তু একটু সময় নিয়ে মথে নিতে হবে। এদিকে আমার ছোট বাবাই এসে একটু আটা চাচ্ছে, তো সেজন্য একটু এখান থেকে আটা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এই ফাঁকে আমি অনেকগুলো প্লেট বাটি রাখা আছে কিচেনে, সিঙ্কের মধ্যে আর কি, সেগুলো ধুয়ে ফেলবো। আসলে সকালে উঠেই বড় ছেলে স্কুলে চলে গেল, তারপরে ছোটোটাকে নিয়ে বসেছিলাম, এই জন্য আর ওইভাবে কাজ করা হয়নি। আর ভেবেছি আজকে যেহেতু দুপুরে ওইভাবে বড় সড়ো রান্নাবান্না নেই, তো তার ফাঁকে আমি এই কাজগুলো করে নিব। তো সেজন্য এর ফাঁকে আমি রুমগুলো গুছিয়ে এবার আটাটা মেখে রেখে দিলাম, যাতে করে একটু কিছুক্ষণ পরে আমি লুচিটা বানাতে পারি। আর এর ফাঁকে আমি সব থালা বাসনগুলো ধুয়ে একদম সিঙ্কটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কাজ নেই নেই বললেও কিন্তু অনেক কাজ থেকে যায় বাসায়। আস্তে আস্তে করতে করতে সময়টা কিভাবে যে চলে যায় বোঝাই যায় না।
এই তো ব্যাস, একে একে আমার থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেল। আমি জানি না আমার সাথে এখনও কোন কোন আপু ভাইয়ারা আছেন, যদি থেকে থাকেন আর একটা লাইক এখনও না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার বাকি ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লেট বাটি ধোয়া শেষ, এবারে আমি লুচিগুলো বেলে নিব। আমি জানি আমার আপুরা অনেক সুন্দর করে লুচি বানাতে পারে, তবে আমি যেরকম পারি সেরকমই বানাবো। এটা আমি আরেকটু ভালোভাবে মথে নিলাম। এদিকে আমি এটা হচ্ছে চর্বি দিয়ে রান্না করেছি, এটা একটু গরমে বসিয়ে দিলাম যাতে আরেকটু গরম হয়। আমি কিন্তু আজকে একটু বড় বড় করে লুচি বানিয়েছি, প্রথমটা একটু ছোট হয়েছে, তারপরেরগুলো বড় বড় করে বানিয়েছি। নিচে একটু তেল লাগিয়ে নিয়েছি। আমার লুচি বানাতে গেলে একটা ঘটনা প্রায়ই মনে পড়ে। হিন্দু ধর্মের এক খুব ক্লোজ বান্ধবী ছিল আমার, তো তার বিয়ের সময় আমি তার বাড়িতে গিয়েছিলাম। তো বিয়ের পরদিন সকালে লুচি বানানো হচ্ছিল, তো কাকি আমাকে বলেছিল যে একটু লুচি বানিয়ে দাও তো আমার সাথে। আমি নিজেই গরজ করে গিয়েছিলাম, তবে কোনোভাবেই আমি লুচি বানাতে পারছিলাম না, কারণ আমার ওইভাবে অভ্যাস ছিল না, আমি মানে আটা ছাড়া ঘোরাতেই পারছিলাম না। তো এখন শুধু ভাবি, এই তো আমি কিন্তু এখন শিখে গেছি, একটু আঁকা বাঁকা হলেও কিন্তু নিজের কাজটা হয়ে যায়। আসলে কোনো কিছুই কিন্তু কেউ পেট থেকে শিখে আসে না, আস্তে আস্তে কিন্তু সবই তার আয়ত্তে চলে আসে যদি সে চেষ্টা করে। এই তো আমার ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গিয়েছে। আমার বাবাই সোনা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এখন আমরা খাওয়া শুরু করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।